আজকে বানাবো একদম সিম্পল চিকেনের ঝোল, যেটা গরম ভাতে খেতে লাগবে অসাধারণ। তো চলো তাহলে দেখতে থাকো আজকের এই রেসিপিটা কিভাবে বানাই না বানাই সব কিছু তোমাদের সঙ্গে share করব। তো চলো স্টার্ট করা যাক। তো এই যে এখানে ও চিকেন দিয়ে গেল, অফিস থেকে এসে চিকেন দিয়ে গেল। তো এটাকে এখন রাখি, একটু পরে এসে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটুখানি কাজ করছিলাম, তারই মধ্যে এসেছিলো তাই বলে। তো এখানে সবজি সব কাটা হয়ে গেছে। এখন এই যে চিকেনটাকে ঢেলে নিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। তার মধ্যে একটা বানাবো মশলা। তো মশলাটার মধ্যে কী কী আছে চলো দেখি। এখানে আছে হচ্ছে গিয়ে মানে পেস্ট বানাবো আর কি। যাই হোক, আদা রসুন টমেটো আছে, তার সঙ্গে আছে কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কিন্তু এই চিকেনের ঝোলটা শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, এটা তোমাদের উপরে। আর এখানে হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা, আমি একটুখানি শুকনো লঙ্কা দিচ্ছি আজকে, তোমরা চাইলে এটাও দিতে পারো, কয়েকটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নেব। আর দিয়ে দিলাম সামান্য নুন। হচ্ছে গিয়ে আলুটা এভাবে ভাজলে তার কালারটা হয় অসাধারণ দেখতে, তাই বলে আজকে এরকম করে আমি আলু ভাজছি। চলো এখানে এখন এই যে মশলাটা, শুকনো লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম যাতে শুকনো লঙ্কাটা ভালোভাবে পেস্ট হয় সে বলে। তার সঙ্গে যে জলের মধ্যে ভিজিয়েছিলাম ওই জলটুকু দিয়ে দিলাম। এখন এটাকে পেস্ট করে নেব। এখানে তার সঙ্গে আলুটাও ভাজা হয়ে গেছে। লালচে করে আলু ভাজিয়ে নামিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য আর একটু তেল, যতটুকু তোমাদের তেল দরকার অতটুকুই দেবে। আর দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তার সঙ্গে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা কিন্তু তারপরে দেবো না, এই যে এতটুকুই দিয়েছি এটাই ব্যাস। আর দিয়ে দিয়েছি একটু সামান্য চিনি, কয়েক কোয়া রসুন, দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। আর এই পেঁয়াজ রসুন এগুলো সবগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে নেব। আর লঙ্কার গুঁড়োটা আগে দেওয়ার মানে হচ্ছে কারণ আজকে বেশি একটা লঙ্কার গুঁড়ো আমি ইউজ করব না, সেই বলে যাতে তেলের মধ্যে দিলে কালারটা সুন্দর আসে সেই জন্য। আর যে পেস্টটা করে রেখেছিলাম আধা পেস্টটুকু দিলাম। দেওয়ার পরে এই আধা পেস্টটা কষিয়ে নেব, আর আধাটুকু আমি রেখে দিয়েছি কারণ ওটা আমি পরে ইউজ করব। এই এখন যে পেস্টটা দিয়েছি এটার মধ্যে একটু নেড়েচে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, এক চামচ জিরে গুঁড়ো। ব্যাস হয়ে গেছে মশলা। এখন এই মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ ভালো করে কষাবো ততই কিন্তু মাংসের রান্নাটা আরও বেশি সুস্বাদু হবে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আমার তেল ভেসে উঠছে। তো চলো এখানে কষাতে কষাতে দেখি কতক্ষণ লাগে। হয়ে গেছে কষানো। তো দেখো তেল ভেসে উঠেছে, মশলাটা পুরো কষে গেছে, দেখেই বোঝা যাচ্ছে সুন্দরভাবে কষে গেছে। এখন এই যে চিকেনটাকে যে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেই চিকেনগুলোকে আমি দিয়ে দিলাম এই কষানো মশলার উপরে। মাছ চিকেনগুলোকে দেওয়ার পর এটাকে আমি নাড়াচাড়া করে নেবো একদমই সিম্পলভাবে। আমরা তো একই ধরনের ধরো চিকেন খেয়েই থাকি, তাই বলে আজকে একটু অন্য ধরনের করে খাই। আর এখানে দিয়ে দিলাম নুন, যে এটা তাড়াতাড়ি হবে, তার সঙ্গে হচ্ছে গিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এই গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে এই চিকেনটা দারুণ যাবে। আর দিয়ে দিলাম কয়েকটা আমার রসুন। আর রসুন খাওয়াটা এমনিও সবার জন্য ভালো, আর মাংসের রসুনটা আমার খুব পছন্দ।
তাই বলেই দিলাম। চলো এখন ভালো করে একটুখানি না ঢাকা দিয়ে ভালো করে এটাকে মানে ভেজে নেব মাংসগুলোকে। গ্যাসের আঁচটা আমার বাড়ানোই আছে। এখানে এখন ছড়িয়ে দিয়ে 5-10 মিনিট আমি এইভাবেই মাংসটাকে ভেজে নেব। এইভাবে চিকেন রান্না করে একবার তোমরা খেয়ে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আর তোমাদের বাড়ির সবারই খুব ভালো লাগবে। এইভাবে একদমই অন্যরকম একটা স্বাদ উঠে চিকেনের। চলো এখানে ভালো করে ভেজে নিচ্ছি, কয়েকবার করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি চিকেনটাকে। আর তার মধ্যে এখন দিয়ে দেবো, চিকেনটা আমার হয়ে গেছে ভাজা ভাজা, 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আলুগুলোকে, ভাজা আলুগুলোকে। আলুগুলোকে দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে এখন সুন্দর করে একসঙ্গে করে এখন এটাকে আমি ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচটাকে আমি কম করে দেবো। আস্তে আস্তে চিকেন থেকে যেই জলটা উঠবে ওই জল দিয়ে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো এই যে ও অফিস থেকে চলে এলো, আর আমার এখানে রান্না হয়েই গেছে প্রায়। এখন শুধু চিকেনটা কষে গেলেই ঝোলটা দিয়ে দেবো। ও আসলে আমার আবার টেনশন হয়ে যায় যে খাবারটা তাড়াতাড়ি দিতে পারবো কি না, কারণ ওই একটা ঘন্টায় তো রেস্ট করে এসে 1 থেকে 1.5 ঘন্টা। এখন কয়টা বাজে, 1:30 বাজে। তো এই জন্য আর কি তাড়াহুড়ো করি যে তাড়াতাড়ি যাতে খাবারটা দিতে পারি। এই তো হয়ে গেছে প্রায়। আর এখানে এখন এই যে উঠিয়ে নিলাম। আর আমি কিন্তু 2-3 বার করে উঠিয়ে উঠিয়ে নাড়াচাড়া করেছি। এখন দেখো চিকেন থেকে কিন্তু এই জলটা উঠেছে, আর এটা দিয়েই আমার মাংসটা পুরো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম কষানো, আধাটুকু হয়েছে কষানো, তার মধ্যে দিয়ে দিলাম টক দই একটুখানি, যাতে মাংসটা সুন্দর ভিতর থেকেই পুরো স্মুথ হয়ে যায়, সেই বলে দিয়ে দিলাম টক দই। এখন টক দই দেওয়ার পর এটাকে ভালো করে একদম আরও কষিয়ে নেব আমি কিছুক্ষণ, যতক্ষণ না চিকেনের মানে জলটা শুকায়। চিকেনের জল শুকিয়ে কষে গেছে, দিয়ে দিলাম জল। ভালো করে চিকেনটা কষালেই কিন্তু মাংসটা খুবই স্বাদ হবে। তো দেখো জল দিয়ে দিয়েছি, তোমাদের পরিমাণ মতো দেবে। যদি কষা কষা খেতে চাও একদম মাখা মাখা ওই রকম দিতে পারো, বা একটু পাতলা খেতে চাও পাতলাও দিতে পারো। ঝোলটা হয়ে গেল 10-15 মিনিট টকবক টকবক করে ফুটছে। আর এই তো প্রায় হয়েই এসছে ঝোলটা আমার। অনেকক্ষণ হলো আমি ঝোলটাকে টকবক করে ফুটিয়েছি, পরে কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে আসবে। আলু সেদ্ধ হয়ে গেছে, মাংস সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে মাংসটা আজকে কিন্তু দারুণ হয়েছে। লাস্টে দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো, ব্যাস আর কিছু লাগবে না। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু শুধু নাড়িয়ে নিলেই হয়ে গেল আমাদের আজকে চিকেনের ঝোল। আর এই চিকেনের ঝোলটা কিন্তু আজকে একদমই অন্যরকম। চলো তাহলে গরম মশলা দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিই। চলো ঢালা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে ঢাকা দিয়ে দেই, নইলেই গরম মশলা যে দিলাম ওইটার গন্ধটা বের হয়ে যাবে। 10 মিনিট পর এসে একটুখানি ঢাকাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে চিকেনের কালারটা। দেখো চিকেনের কালারটা জাস্ট ওয়াও এসেছে। তোমরা চাইলে বললাম না কয়েকটা যে আমি শুকনো লঙ্কা দিয়েছি তার বদলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, এরকমই হবে। শুধু তেলের মধ্যে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো যদি দাও কালারটা কিন্তু এরকমই আসবে। আর বন্ধুরা আজকের এই চিকেনের কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো, আর রান্নাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, পারলে একটা করে like করে দিও। তোমরা সবাই ভিডিও দেখো, একটা করে like করো না, প্লিজ একটা করে আজকে like করে দিও। আর রান্নাটা সত্যি খেতে খুব ভালো হয়েছিল, তোমরা তো খেয়ে বলতে পারবে না, দেখেই বলবে। আর তোমরা আমার বাড়িতে আসবে, অবশ্যই আমি এভাবে বানিয়ে তোমাদেরকে খাওয়াবো। তো চলো তাহলে এখন ওদেরকে খাবার দিয়ে দিই, বসে পড়েছে। আজকে চিকেন ঝোলটা সত্যি খুব ভালো হয়েছিল, এটা কিন্তু রুটির সঙ্গেও বেশ খেতে লাগবে। তো চলো এখন এই যে মাংসটা বেড়ে নিয়ে এখন ওদেরকে খাবার দিয়ে দেব। তাহলে আজকের আমার এই চিকেনের ঝোলটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। আর facebook পেজ থেকে যদি ভিডিওটা কেউ দেখছো প্লিজ follow করে আমার পাশে থেকো, একটা করে like করে দিও, আর অবশ্যই কমেন্ট করবে। আর যারা youtube থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটা যদি subscribe করা না থাকে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর ভিডিওটাকে একটা করে like করে দেবে সবাই, আর একটা করে প্লিজ কমেন্ট করবে সবাই। চলো তাহলে আজকের মধ্যে সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি আবার একটা সুন্দর নতুন ব্লগ বা কোনো রেসিপির সঙ্গে। এখনও খাচ্ছে আর খেয়ে ও কী বলছে তোমরাই দেখো। ও তো মানে একবার খেয়ে বলবে না, দু তিনবার মুখে দেয় তারপরেই কিন্তু বলে কেমন হয়েছে। দেখে কিন্তু ভালোই লাগছে বলো না, খেতেও খুব ভালো হয়েছিল। তোমরা যখন একটা করে কমেন্ট করো না আমার বেশ ভালো লাগে, বা একটা করে like করো খুব ভালো লাগে। তো এরকমই আমার পাশে থাকবে, সাথে থাকবে। চলো তাহলে আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আসবো।